অনেক মানুষ হুজুরদের ধর্ম ব্যবসায়ী বলেন এ নিয়ে কিছু বলবেন দেখুন ভাই তানবীর ব্যবসায়ী যারা বলেন এই চক্রটা মূলত ধর্মবিদ্বেষী এরা জানে যে এদেশে মানুষ ধর্মপ্রাণ তো ধর্মপ্রাণ মানুষরা এদেশে আলেমুল আমাদের কারণেই মূলত ধর্মপ্রাণ তো সেজন্য আমাদেরকে ধর্মবিরোধী কিছু তো বলে তারা পার পাবে না জানে এজন্য তাদেরকে ধর্ম ব্যবসায়ী তকমা লাগিয়ে নিজের মনের ঝাল মেটাবার চেষ্টা করে এক শ্রেণীর রাজনীতিবিদরাও আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন কিন্তু আপনি দেখবেন প্রকৃত অর্থে সেই রাজনীতিবিদরা ভোটের জন্য ক্ষমতা আসার জন্য নানা সময় তারা ধর্মের ব্যবহার করে ধর্মীয় কালচার কৃষ্টি ধর্মীয় পোশাক এগুলোর ব্যবহার করেন ধর্মীয় প্ল্যাটফর্ম ব্যবহার করেন তো তাদের চেয়ে বড়ো ধর্ম ব্যবসায়ী কেউ হতে পারে যারা আসলে ধর্মকে তাদের জীবনে তাদের চিন্তায় মননে সেভাবে জায়গা দেয় না অথচ রাজনীতির স্বার্থে অথবা ভোটের স্বার্থে তারা ধর্মের লেবাস ধারণ করে এটাই তো মূলত ধর্মকে বিক্রি করে পার্থিব উদ্দেশ্য হাসিল করতে চায় ওলামা এখরাম তারা ধর্মের কথা বলেন তারা ধর্ম চান যা চান তা বলেন তাহলে সেক্ষেত্রে তারা ব্যবসায়ী কেন হতে যাবেন যদি বলেন যে তারা পারিশ্রমিক গ্রহণ করেন অনেক কাজ করে তো পারিশ্রমিক গ্রহণ করাকে শরীর যদি জায়েজ বলেন তাহলে সেটা তাদের জন্য দর্শনীয় হবে কেন বা তাদেরকে সেটা নিয়ে তকমা দেওয়া হবে কেন বা তকমা দেওয়া হবে কেন দেখুন এই ক্ষেত্রে যদি আপনি কোথাও কোনো পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে আপনি পারিশ্রমিক গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বুদ্ধি ব্যবসায়ী বলা হবে এ জাতীয় আর অনেক প্রশ্ন আসে তো যার কারণে এই তকমা আলেমদেরকে দেওয়া এটা তাদের প্রতি অবিচার যেটা সাধারণত ইসলাম ধর্ম বিদ্বেষীরাই সচরাচর দিয়ে থাকে শেখ মুজার্মান আজহারির মাহফিলে গোলযোগ হওয়ার দৃশ্যগুলো আমাদের চোখে পড়েছে এবং সত্যি খুবই খারাপ লেগেছে শুধু তার মাহফিলে নয় আর অন্য অনেক হয় হয়তো তার মাহফিলে এ এখানে গোলযোগটা বেশি হয়েছে আমাদের মুশকিল হলো মাহফিলে যারা আমরা আসি তারা অনেকেই জাস্ট কোনো পরিচিত পপুলার হুজুরকে আলিমকে দেখার জন্য আসে মাহফিলা আসার উদ্দেশ্যটা আমাদের আগে সংশোধন করা দরকার আমরা কেন মাহফিলা আসি মাহফিলা আমরা আসবো শিখতে দিন শিখতে দিন সম্পর্কে জানতে অর্জন করতে নিজেকে আলোকিত করতে তাহলে জানার উদ্দেশ্য যখন আসবে তখন আমার মধ্যে ছাত্র সুলভ তালে সুলভ আচরণ আমার মধ্যে আসবে একজন তালেবিল তিনি তার শিক্ষকের কাছে যার কাছ থেকে দিন শিখবেন তার কাছ থেকে দিন শিখতে গিয়ে তিনি যেরকম শিষ্টাচার আদব লেহাজ মেনটেন করবেন এগুলো আমাদের মধ্যে তখনই আসবে যখন আমাদের উদ্দেশ্য হবে আসলে দিন সম্পর্ক জানা বোঝা আমরা চাতক পাখির মতো আগ্রহ নিয়ে আসবো আমাদের নিজেদের প্রয়োজনে আমাদের আখারাতকে উন্নত করবার জন্য তাহলে আমাদের বিনয় আসবে তখন আমরা বিশৃঙ্খলা করবো না আর উদ্দেশ্য যখন হবে দেখা তখন দেখতে না পারলে হট্টগোল করা উদ্দেশ্য যখন হবে ক্যামেরার সামনে আসা তখন ক্যামেরার সামনে আসতে না পারলে হট্টগোল করা নানাবিধ অসৎ উদ্দেশ্য থেকে এই সমস্ত সমস্যাগুলো তৈরি হয় তো এই জন্য আমার মনে হয় যে ওয়াজ মাহফিলের যারা আয়োজন করবেন তাদের উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ সন্তুষ্টি কোনো বড় আয়োজন করে চমক সৃষ্টি করে দেওয়া এই জাতীয় সস্তা উদ্দেশ্য যেন না হয় সেটা খেয়াল করা দরকার আয়োজক আলোচক শ্রোতা সবার উদ্দেশ্যের থাকা খুবই গুরুত্বপূর্ণ এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি সেটি হলো সংবিধান সংস্কার কমিশন তাদের সুপারিশ পেশ করেছে এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকলে জানতে চাই ধন্যবাদ সংবিধান সংস্কার কমিটি ইতোমধ্যে যে সুপারিশ মালা করেছে এর মধ্যে বেশ কিছু জিনিস আছে ইতিবাচক যেমন ধর্ম নিরপেক্ষতাবাদ এবং সমাজতন্ত্র বাদ দেওয়া হয়েছে যেটা খুবই প্রশংসার দাবি রাখে এদেশের সাধারণ মানুষের মধ্যে যদি আপনি জরিপ চালান এবং নিয়মতান্ত্রিক জরিপেরও দরকার নেই আপনি যদি একটু খোলা চোখে দেখার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে যে কোনো মানুষ মাত্রই দেখতে পাবেন যে দেশে মানুষ সমাজতন্ত্র ধর্ম আসলে কখনোই তারা রাষ্ট্রের তো দূরের কথা তারা নিজেরাও এগুলোকে বিশ্বাস করে না এবং তারা এগুলোকে চর্চা করে না তবে এদেশের মানুষ সকল ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করে যার কারণে সকল ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ দেশের মানুষ সৃষ্টি করেছে কিন্তু সুপারিশের মধ্যে নেতিবাচক দিকও আছে এর মধ্যে থেকে সবচেয়ে বড় যেটি সেটি হলো যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে যা উল্লেখ করা হয়েছে গণতন্ত্র এর মধ্যে বহুত্ববাদের কথা উল্লেখ করা হয়েছে সাম্য গণতন্ত্র ইত্যাদি তো সাম্য ইত্যাদি তো থাকবেই কিন্তু সেখানে বহুত্ববাদের যে কথাটি এসেছে এটি যথেষ্ট অস্পষ্ট এবং বহুত্ববাদের ব্যাখ্যা থাকা দরকার তাছাড়া বহুত্ববাদ এ শব্দের যে উল্লেখ করা হয়েছে এখান থেকে আসলে সমাজের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ পরিপন্থী বিষয়গুলো আমাদের আইনে চলে আসতে পারে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেগুলো খুব সূক্ষ্মভাবে প্রবেশ করবার সুযোগ রয়েছে আমি জানি না তারা বহুত্ববাদ বলতে কি বুঝিয়েছেন এই জিনিসটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় এটা নিয়ে যথেষ্ট আপত্তি করবার সুযোগ আছে বিশেষ করে জাতীয়তাবাদ বাদ দিয়ে সেখানে বহুত্ববাদ ঢোকানোর উদ্দেশ্য কী লক্ষ্য কী এদেশে মানুষ বিভিন্ন ধর্মে বিশ্বাসী হলেও এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী মালয়েশিয়ার মতো দেশের সংবিধানে যদি তাদের রাষ্ট্র ধর্ম হিসাবে অফিসিয়াল ধর্ম হিসাবে ইসলামকে রাখতে পারে আমাদের রাষ্ট্র ধর্ম হিসাবে ইসলাম থাকতে সমস্যাটা কোথায় আল্লাহর উপর আস্থা বিশ্বাস আমি যতটুকু জানি সেটাও কিন্তু রাখা হয়নি এটা অত্যন্ত গৃহীত কাজ হয়েছে এবং এটা বিগত রেজিম পর্যন্ত সাহস করেনি এদেশে মানুষের যে সিম্প্যাথির জায়গা এদেশের মানুষের যে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের জায়গা সেটা সংবিধানকে বাদ দেওয়া হলে এদেশে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিভাবে হবে তাছাড়া একটা বিষয় খুব স্পষ্ট করে খোলাসা করা দরকার এবং জোর দাবি জানাচ্ছি আমি সেটি হলো ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ পরিপন্থী কোনো আইন করা হবে না বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হবে এই জিনিসটি বিশেষভাবে উল্লেখ থাকা দরকার সেক্ষেত্রে অবশ্য সকল ধর্মের মানুষের ধর্মীয় যে বিধিবিধান রয়েছে এবং সামাজিক মূল্যবোধ রয়েছে এগুলোর পরিপন্থী কোনো আইন করা হবে না এই জিনিসটি স্পষ্ট করা দরকার এটা যদি হয় তাহলে আমার মনে হয় এটি চমৎকার একটি কাজ হবে সত্যিকারের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এখানে ঘটবে আমার মনে হয় যে এখনও যেহেতু বিষয়টি চূড়ান্ত হয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো নিয়ে ভাববেন এছাড়া বেশ আরও কিছু অবজারভেশন দেওয়ার মতো আছে আমার মনে হয় বহুত্ববাদ এই শব্দটি হয় বাদ দেওয়া উচিত আর হলে এ শব্দের জুৎস ব্যাখ্যা অথবা এর পরিবর্তে অন্য কোনো কিছু থাকতে পারে জাতীয়তাবাদ শব্দ বাদ দিয়ে বহুত্ববাদ শব্দ সেই জায়গায় প্রবেশ করার বিশেষ কোনো কারণ থাকতে পারে না আর এর চেয়ে বড়ো কথা হলো যে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস বাদ দেওয়া হয়েছে এটা আমি মনে করি খুব গর্হিত কাজ হয়েছে সাধারণ মানুষ এর মধ্যে যদি ভোট নেওয়া হয় আমার মনে হয় না দেশের টোয়েন্টি পার্সেন্ট মানুষও এটা বাদ দেওয়ার স্বপক্ষে ভোট দেবে তাহলে জনগণ যা চায় না সেটা কেন চাপিয়ে দেওয়া হবে সংবিধান এর মধ্যে আমার মনে হয় এই জায়গাটাতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটা উচিত এবং ধর্মীয় এবং সামাজিক মূল্য বিরোধী কিছু থাকবে না যে সেটিকে আরও নিশ্চিত এবং খোলাসা সুস্পষ্টভাবে সেটা বলা উচিত বলা হয়নি মোটেই এটা বলা উচিত